সন্তানদের নিজের সামর্থ্য অনুযায়ী খুশি রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সন্তানরা অন্যের দিকে তাকিয়ে কম থাকবে বা অন্যের জিনিসের প্রতি লোভ কম করবে। স্কুল গোয়িং বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে পছন্দনীয় স্টেশনারি জিনিস কিনে দিবেন, তাহলে দেখবেন স্কুলে গিয়ে অন্য বাচ্চাদের জিনিস না চেয়ে সে নিজের জিনিস দিয়ে লিখতে পড়তে বেশি ভালোবাসবে। সবসময় খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলেও সবাইকে স্বাগতম। আজকে আমেনা মানে আমেনা নূর লিয়ানা ওর পুরো নাম, ওর আজকে বার্থডে দ্বিতীয় পার্ট। আমাদের বাসায় খুব ছোট্ট করে আয়োজন করেছি, কারণ ও যেন মন খারাপ না করে। ওর পরীক্ষা বা ওর অনুষ্ঠান করা হলো না অন্যান্য ফ্রেন্ডদের মতো, তাই ছোটোখাটো করে করা হয়েছে। কেকটার অবস্থা নাজেহাল করে ফেলছে। ওদের বাচ্চাদের জন্য দিয়েছিলাম স্টিক চকলেট, সেই স্টিক চকলেটগুলো কারো ভাগেই যায় না, সব ওরাই খেয়েছে, যেহেতু ওদেরই অকেশন, ওকে ফাইন, কিন্তু খাওয়ারও তো একটা ধরন আছে। দেখেন আমার ছেলেটা কিভাবে যে থাবা মারবে, দেখলে আপনাদেরও হাসি পাবে। যাই হোক, ও একটু দুষ্টু টাইপের ছেলে, আপনারা ওর দুষ্টুমিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ও বড় হলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওদের দুই ভাই বোনের জন্য দোয়া করেন। আমার বড় আপুর ছোট বাবুটারও জ্বর আসছে, ওর জন্য দোয়া করেন। পৃথিবীর যে যেখানে যত বাবুরা আছে সব বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভাই বোনের খুনসুটি সারাক্ষণ লেগেই থাকে, আবার দেখি ভালো ভালোবাসাও আছে, কিন্তু একসাথে বেশিক্ষণ কোনো সময় ওরা এক থাকতে পারে না, তাহলে গ্যাঞ্জাম ক্রিয়েট হয়ে যায়। আর ছোট ছেলেটা অসম্ভব রকমের দুষ্টু, মানুষের মুখে ক্রিম মাখা থেকে শুরু করে বেলুনের গায়ে ক্রিম মাখা, যত খারাপ বুদ্ধি আছে সব দেখবেন আমার এই ছেলের মাথায় আছে। ওর ব্রেনও ভালো, আল্লাহর রহমতে অল্প সময়ে ও পড়া যে কোনো লেখা ক্যাচ করতে পারে, কিন্তু ও সেই সময়টুকুই দেয় না, সব সময় দেয় ও অকাজগুলোতে, শয়তানি ফাইজলামি দুষ্টামিগুলোতে। যে কোনো খেলনা কিনে আনলে সবার আগে ও ওই খেলনাটাকে ভেঙে এক্সপেরিমেন্ট করে যে খেলনাটা কিভাবে বানানো হয়েছে সেটা দেখবে। যাই হোক, ওর অনেক কুকীর্তিগুলো আমি বলে ফেললাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ঘরের ছোট ছোট বাচ্চারা দুষ্ট না হলে আবার ভালোও লাগে না। যাই হোক, আজকে আমাদের এই ছোটোখাটো ব্লগটি আশা করি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাদের পেজে সবাই একত্রিত হয়ে আমরা যেন কাজ করতে পারি সেই সুযোগটা আমাকে করে দিবেন। আমার খারাপ গুণ যদি কিছু পেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভালো কিছু গুণ থাকলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।